আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার ইয়ামিন। আজকে আমি এসেছি আমাদের একটি চলমান প্রজেক্ট চেক দেওয়ার জন্য। আমাদের এই চলমান প্রজেক্টটিতে ছাদের রড বাইন্ডিংয়ের কাজ মোটামুটি শেষ হয়েছে, ইলেকট্রিক্যাল পাইপের কাজ কিছু বাকি আছে। তো আমরা সেই বিষয়গুলো চেক করার জন্য এখানে এসেছি। আপনার সারা জীবনের সঞ্চিত অর্থ দিয়ে আপনি আপনার মনের মতো করে সুন্দর একটি বাড়ি তৈরি করবেন এবং সেই বাড়িটি যদি আপনি নিরাপদ এবং দীর্ঘস্থায়ী করতে চান, তার জন্য অবশ্যই আপনাকে একজন দক্ষ আর্কিটেক্ট অথবা ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি নির্মাণ করা উচিত। তো আমরা এখানে চেষ্টা করেছি আমাদের ড্রয়িং অনুযায়ী কাজগুলো ঠিক প্রপারলি হচ্ছে কিনা এবং প্র্যাকটিক্যালি কোন বিষয়গুলো মিস্ত্রিরা এখানে এলোমেলো করে দিয়েছে সেই বিষয়গুলো আমরা এখানে ধরিয়ে দিয়ে ঠিক করে দেওয়ার চেষ্টা করেছি। এবং আমরা এখানে শুধুমাত্র ইলেকট্রিক্যাল আইটেমগুলো না, এখানে আমরা রডের আইটেমগুলো চেক করেছি এবং এখানে আমরা প্রত্যেকটা জিনিস ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবে পরিদর্শন করে কাজটি ভালোভাবে উঠিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যদিও এটি আমাদের একটি ছোট্ট একটি প্রজেক্ট, তবুও আমরা চেষ্টা করেছি বাড়িওয়ালার মনের মতো করে বাড়িটি সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার জন্য। যেহেতু বাড়িওয়ালা তার সঞ্চিত অর্থ দিয়ে মনের মতো করে সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে চান, তো সেক্ষেত্রে কম্প্রোমাইজের কোনো অপশনই নাই। এবং আপনারা যারা বাড়ি নির্মাণ করতে চান তারা অবশ্যই একজন দক্ষ আর্কিটেক্ট অথবা ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি নির্মাণ করবেন। এবং আপনার জায়গার পরিমাণ যেমনই হোক না কেন, আমরা সেই অনুযায়ী আমরা আপনাকে ড্রয়িং সাবমিট করার চেষ্টা করব। আপনারা শুধু আপনাদের জায়গার পরিমাণটা আমাদের বলবেন এবং আপনারা শুধু আপনাদের চাহিদাটা বলবেন, আমরা সেই অনুযায়ী আপনাদের ড্রয়িং সাবমিট করার চেষ্টা করব। আমাদের এখানে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের মাধ্যমে আপনাদের স্বপ্নের বাড়ির ডিজাইন অথবা ড্রয়িং আমাদের মাধ্যমে করে নিতে পারেন। আমরা পুরো বাংলাদেশে ড্রয়িং এবং ডিজাইনের কাজ করে থাকি, আপনারা চাইলে আমাদের মাধ্যমে কাজ করাতে পারেন। আপনার জায়গার পরিমাণ যেমনই হোক না কেন, আমরা সেই অনুযায়ী আপনাকে ড্রয়িং সাবমিট করার চেষ্টা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুবই সুন্দরভাবে মিস্ত্রিদের কাজগুলো বুঝিয়ে দিচ্ছি এবং আমরা প্রপার সবগুলো জিনিসই আইটেমগুলো চেক করে নিচ্ছি। এখানে আমাদের বিল্ডিংটা এক্সটেনশন করা হবে ভবিষ্যতে, তার জন্য আমরা এখানে রডগুলো রেখে দিয়েছি। এখানে আমাদের কাজগুলো প্রপার ওয়েতে করা আছে কিনা আমরা সেই বিষয়গুলো লক্ষ্য রেখেছি। আমাদের বিল্ডিংটা ভবিষ্যতে যেহেতু এক্সটেনশন করা হবে, তার জন্য আমরা এখানে ল্যাপিং রড রেখে দিয়েছি এবং ল্যাপিং রডটা আমরা তুলনামূলকভাবে একটু বেশি রাখার চেষ্টা করেছি যেন ভবিষ্যতে কোনো প্রবলেম না হয়। এবং ইলেকট্রিক আইটেমগুলো আমরা ভালোভাবে পরিদর্শন করতেছি যেন কোনো প্রবলেম না হয়। যেহেতু এটা আমাদের ছোট বিল্ডিং, তার জন্য এখানে আমাদের খুব একটা সময় দেওয়া লাগে নাই। তবে যেগুলো আমাদের বড় বিল্ডিং সেখানে আমাদের অনেক পরিমাণ সময় দিতে হয়। এবং এই বিল্ডিংটা করা আছে আমাদের মাত্র 850 স্কোয়ার ফিটের ভিতরে এবং বর্তমানে আমাদের এটি করা আছে প্রায় 500 স্কোয়ার ফিটের ভিতরে। তো 500 স্কোয়ার ফিটের ছাদের আমরা এখানে পরিদর্শন করতে এসেছি এবং কিছুদিনের মধ্যেই পরবর্তী এক্সটেনশন কাজ করা হবে। আমরা পরবর্তীতে আপনাদের দেখানোর চেষ্টা করব কীভাবে পরবর্তী কাজগুলো করা হবে এবং আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে আপনারা পরবর্তীতে এক্সটেনশন অংশ কীভাবে করবেন এবং প্রপার ইঞ্জিনিয়ারিং নিয়মে করলে আপনাদের কোনো প্রবলেম হবে না। তো সেই পর্যন্ত আপনারা ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনার বাসার জায়গা অনুযায়ী ড্রয়িং অথবা ডিজাইনের কাজ করাতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন।